চলো ভাই চলো, আমরা এখন খেলতে যাই। মা বাবা এখন খাবার শিকারে গেছে।
ঠিক আছে, চলো আমরা এখন খেলতে যাই।
এরপর টুনির ছেলে আর মেয়ে সেই আম গাছতলায় খেলতে যায়। এরপর তারা দুজনে সেখানে খেলা করতে থাকে।
গন্ধ পাচ্ছে, গন্ধ, রক্তের গন্ধ পাচ্ছি। আজ এই টুনির ছানার ঘাড় মটকাবো। কি করে টুনির ছানার ঘাড় মটকানো যায়? একটা বুদ্ধি পাইছি, এই আম গাছ থেকে একটা আম মাটিতে ফেলে দেই, টুনির ছানা এখানে আসলে গপ করে খেয়ে ফেলবো।
এরপর সে ডাইনিটি আম গাছ থেকে অনেক সুন্দর একটা আম মাটিতে ফেলে দেয়। সেই আমটি টুনির ছেলে দেখে আমটির কাছে যায়। টুনির ছেলে আমটির কাছে যেতেই আমটি একটি ভয়ঙ্কর ডাইনিতে পরিণত হয়। এরপর টুনির ছেলে অনেক ভয় পায়।